তোমাদের এসএসসি পরীক্ষা কেন্দ্রে একশো চৌচল্লিশ ধারা জারি থাকবে। যদি কেউ তিরিশ মিনিট দেরি করে যাও সে ঢুকতে পারবে না। আবার তুমি যদি নয়টা তিরিশের মধ্যে না ঢোকো তাহলে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো সব বোর্ডের কাছে পাঠানো হবে। এরকমের বেশ কিছু জরুরি নির্দেশনা প্রদান করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবার একদম নতুন নির্দেশনা, তোমাদের এই নির্দেশনাগুলো মানতে হবে এবং এই নির্দেশনাগুলো তাদের এই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো এখানে এই দেখতে পাচ্ছ নোটিশ, যেটা উনিশ মার্চ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এটা সবার জন্য, দুই হাজার পঁচিশের এসএসসি দাখিল ভোকেশনাল সবার জন্য। পরীক্ষা যখনই হোক যেভাবেই হোক না কেন এই নির্দেশনাগুলো প্রত্যেকটা পরীক্ষায় পাই টু পাই হিসাব নেওয়া হবে এবং এগুলো মেনে চলা হবে। তো চলো তোমাদেরকে আমি প্রত্যেকটা পয়েন্ট একটা একটা করে এক্সপ্লেন করি। তো এখানে নোটিশটা একটু হযবরল, মানে তোমরা পড়তে অনেক কষ্ট হবে। সেক্ষেত্রে আমি নিউজময়কে সহযোগিতা নিচ্ছি। নিউজময় এই বিষয়গুলো খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা আছে, যেমন এসএসসি দুই হাজার পঁচিশ নিয়ে জরুরি নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয়, এই শিরোনামে আমরা এখানে পয়েন্টগুলো খুব সহজে পাচ্ছি। আমি এখান থেকে তোমাদেরকে একটা একটা করে পয়েন্ট বলছি, কারণ দেখতে পাচ্ছ এখানে একটা সেট কোডের ব্যাপারে বলা আছে, ম্যাজিস্ট্রেট নিয়ে কথা বলা আছে, এখানে তোমাদের একশো চৌত্রিশ ধারা জারি নিয়ে কথা বলা আছে, অনেক কাহিনী আছে। চলো আমি তোমাদেরকে একটা একটা করে এক্সপ্লেন করি। সম্পূর্ণ ভিডিও দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। পরীক্ষা হবে দশ তারিখে, এটা তোমরা শিওর থাকো, সুন্দর করে প্রিপারেশন নাও। তবে রুটিন পরিবর্তন বা বিষয়গুলো সামনে অনেক পরিবর্তন আসতে পারে, সেগুলোর জন্য প্রিপারেশন রাখো নিজের বিতর্গত দিক থেকে। তো চলো তোমাদেরকে কীভাবে কি নির্দেশনাগুলো সেগুলো আমরা একটা একটা করে পড়ি। সো প্রথমত আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এক আমি এখান থেকে অন্য কিছু না পড়ে আমি সরাসরি পয়েন্ট আসি। দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা শুরু কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে আসন গ্রহণ করতে হবে, মানে তোমাকে তিরিশ মিনিট পূর্বে আসন গ্রহণ করতে হবে। তো এখানে পরীক্ষা শুরু হচ্ছে কয়টায়? দশটায়। তার মানে তোমাকে নয়টা তিরিশে আসন গ্রহণ করতে হবে, পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে আসন গ্রহণ। তার মানে দেখা যায় যে নয়টা পঁচিশের দিকে তোমাদের হলের গেট খুলে দিবে বা খুলে দিবে, তারপরে তোমরা হচ্ছে যে খুব ইজিলি সেখানে প্রবেশ করতে পারবা। দুই নম্বরে বলেছে অনিবার্যত কারণে কোনো পরীক্ষার্থী সময়ের মধ্যে পরীক্ষা কেন্দ্রে না আসলে তার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রবেশপত্র এবং বিলম্বের কারণ উল্লেখ করতে হবে। তুমি যদি টাইম টু টাইম না যাও, মানে নয়টা তিরিশের মধ্যে তুমি যদি না ঢোকো, তাহলে নয়টা তিরিশ থেকে দশটার মধ্যে তুমি যদি ঢোকো, দশটার মধ্যে তুমি ঢোকো, কেন তুমি দেরি করেছো, দেরির কারণ, তোমার সব ইনফরমেশন সেটা তারা জানাবে এবং ওই বিলম্বে আসার তালিকা প্রত্যেকটা দিন ওই পরীক্ষা কেন্দ্র থেকে তোমাদেরকে সেই তথ্যগুলো পাঠাইতে হবে বোর্ডের কাছে, মানে তোমাদের না, কেন্দ্র সচিব পাঠাবে। সেক্ষেত্রে তোমরা যদি কেউ বিলম্ব করো সেটা বোর্ড জানবে, বোর্ড জানতে পারবে। এমন একটা প্রক্রিয়া এই যে দেখতে পাচ্ছ এক নম্বর পয়েন্টে সে বিষয়গুলো এক্সপ্লেন করেছে তারা। এই যে ক নম্বর পয়েন্ট, ওকে, খ নম্বর পয়েন্ট যদি আমরা কথা বলি, খ নম্বর পয়েন্টে বলা হয়েছে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পর পরীক্ষা কেন্দ্রে অনুমতি চাইলে অনুমতি দেওয়া হবে না। মানে ধরে নেওয়া যায় পরীক্ষা শুরু হয়েছে দশটায়, তো দশটা তিরিশের মধ্যে তোমাকে ঢুকতেই হবে। এরপরে যদি কেউ যাও, মানে দশটা একত্রিশে তোমাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে অনুমতি দিবে না। এই যে দেখতে পাচ্ছ এখানে এই পয়েন্টটা লেখা আছে যে তবে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পর মিনিট পর কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ বা পরীক্ষা গ্রহণের অনুমতি প্রদান করা হবে না। মানে তুমি যা যদি লেট করো না কেন সেটা তো তোমার বোর্ডের কাছে যাচ্ছে, প্লাস দশটা তিরিশ পর্যন্ত তারা অ্যালাউ করবে, দশটা তিরিশের পরে কাউকে অ্যালাউ করবে না।
কেন্দ্র সচিব ব্যতীত অন্য কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। কোনো প্রকার মোবাইল ফোন এবং কেন্দ্র সচিবের মোবাইল ফোন নিয়েও নির্দেশনা আছে। তাছাড়া কোনো পরীক্ষার্থী শিক্ষার্থী মোবাইল ফোন, সুবিধাযুক্ত ঘড়ি, কলম, অনুমোদিত ক্যালকুলেটর ডিভাইস কোনো কিছু ব্যবহার করার অনুমতি পাবে না। মানে ইলেকট্রনিক ডিভাইস যা আছে সব কিছু ব্যবহার করার অনুমতি তোমরা কোনো কিছু পাচ্ছ না। কেন্দ্র সচিব ছবি তোলা বা ইন্টারনেট ব্যবহার করা ব্যতীত, মানে একটা বাটন ফোন ব্যবহার করার অনুমতি পাবে। ফোন অথবা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারকারী শিক্ষার্থী শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি তোমরা কেউ মোবাইল ফোন বা স্মার্ট ঘড়ি বা কলম বা প্রোগ্রামিং ক্যালকুলেটর এরকম কোনো কিছু নিয়ে যাও, এয়ারপডস কোনো কিছু পাইলে তোমাকে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। ট্রেজারি থেকে নিরাপদে হেফাজতে প্রশ্ন কেন্দ্রে আসবে। কালো কাচযুক্ত মাইক্রোবাসে প্রশ্ন বহন করতে হবে। প্রত্যেক কেন্দ্রে একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হবে। এটা তোমরা নিশ্চয়ই একটু জেনে রাখো। প্রত্যেকটা পরীক্ষা কিন্তু কিন্তু একজন, প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের জন্য এক একটা কেন্দ্রের জন্য এক একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা ট্যাগ কর্ম অফিসার নিয়োগ দেওয়া হবে। এবং এখানে তাদেরকে নিয়ে বেশ বড় একটা নির্দেশনা রয়েছে। এটা আসলে কলেজের কাজ, সরি কেন্দ্রের কাজ, সেখানে তোমাদের তেমন খুব বেশি দরকার নেই, বাট ম্যাজিস্ট্রেট যে একজন থাকবে সেটা তোমরা শিওর থাকো। প্রশ্নের সেট পরীক্ষা শুরু পঁচিশ মিনিট পূর্বে জানানো হবে, সে অনুযায়ী নির্ধারিত সেট করে অনুযায়ী পরীক্ষা হবে। মানে প্রশ্ন কিন্তু তোমরা প্রায় চার পাঁচটা পাবা, চার পাঁচটা প্রশ্ন অলরেডি থানায় চলে গেছে, ট্রেজারিতে চলে গেছে, কিন্তু পরীক্ষা হবে যে কোনো একটা প্রশ্ন, সেটার সেট পরীক্ষার ঠিক পঁচিশ মিনিট পূর্বে তারা এস এম এস করে জানাবে, যে একটা এস এম এস যাবে কেন্দ্র সচিবের নাম্বারে যে ওই অমুক সেটে পরীক্ষা হবে। তো তোমার সেট কিন্তু অনেকগুলোই যাবে ইয়া তোমার পরীক্ষা কেন্দ্রের কাছে, কিন্তু সবগুলো সেটে কিন্তু পরীক্ষা নয়, বাকিগুলো সব ফেরত দেওয়া হবে। এখানে বেশ কিছু নির্দেশনা রয়েছে। পরীক্ষা চলে চলাকালীন এবং পরীক্ষা অনুষ্ঠান অনুষ্ঠানের পূর্বে বা পরে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী সংশ্লিষ্ট কাজে নিয়োজিত ব্যক্তিগণ বাদে সকলের প্রবেশ সম্পূর্ণ সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা। অর্থাৎ তোমাদের পরীক্ষা কেন্দ্রে অনেকে তোমাদের বাবা মা যাবে পরীক্ষা কেন্দ্রে, যেতে পারবে না, পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে তারা দূরে থাকতে পারবে, পরীক্ষা কেন্দ্রে অবস্থান করতে পারবে না। যদি কেউ অবস্থান করে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে পারবে, সে অধিকার রয়েছে। এইটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা এখন বলতে যাচ্ছি। অনিবার্য কারণবশত কোনো পরীক্ষার্থী পরীক্ষা হলে বিলম্ব শুরু হলে যত মিনিট দেরি হবে তত মিনিট শেষের দিকে যুক্ত করতে হবে। এটা হচ্ছে গিয়ে তোমাদের এই পয়েন্টটা কোথাও যেন একটা লেখা আছে, তোমরা এটা খেয়াল করে দেখো। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছ নম্বর পয়েন্টে অনিবার্য কারণে কোনো মানে কত হচ্ছে ধরো কোনো একটা কারণে ধরো যে বিদ্যুৎ চলে গেছে অথবা প্রশ্ন এসে দেরি হয়েছে অথবা কোনো একটা ঝামেলা হয়েছে তোমার কক্ষে, এমন যে পুরো কেন্দ্র হইতে হবে তা না, তোমার কক্ষে দেখা গেল যে প্রশ্ন শিক্ষক দশ মিনিট পরে দিতে লেট করছে, সবার শেষের ফলটা ছিল তোমার দশ মিনিট শেষে দিছে, তুমি টিচারকে বলবো স্যার আপনি কিন্তু দশটা দশে প্রশ্ন দিয়েছেন, আপনি যখন পেপার নেবেন দশ মিনিট লেট করে পেপার নেবেন। এটা নির্দেশনা বলে দিয়েছে একদম খুব সুন্দর করে ছ নম্বরে, যে পরীক্ষা দেরি প্রশ্ন দিতে দেরি হলে বা কোনো কারণে দেরি হলে সেই সময়টুকু আবার শিক্ষার্থীরা পাবে, মানে টোটাল তুমি তিন ঘন্টা পাবে। যদি পরীক্ষা সাড়ে দশটা শুরু হয় তাহলে পরীক্ষা শেষ হবে দেড়টায়। আশা করি বুঝাতে পারছি এই পয়েন্টটাও।
পরীক্ষা কেন্দ্রের আশেপাশে ফটোকপির দোকান বন্ধ থাকবে, দশ এপ্রিল থেকে তেরো এপ্রিল কোচিং সেন্টার বন্ধ থাকবে, এগুলো তোমরা জানো। এবং হচ্ছে যে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে একশো চৌচল্লিশ ধারা জারি থাকবে। এই যে দেখতে পাচ্ছ সবার শেষে পয়েন্টে, এই যে দেখতে পাচ্ছ ঢ নম্বরে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের আশেপাশে এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি থাকবে। একশো চৌচল্লিশ ধারা জারি মানে সেখানে কেউ প্রবেশ করতে পারবে না। পরীক্ষা কেন্দ্রে মেবি দুইশো মিটার পর্যন্ত একশো চৌচল্লিশ ধারা জারি, ওইখানে কেউ প্রবেশ, একশো চৌচল্লিশ ধারা বুঝো তোমরা, কেউ ঘর থেকে বেরোতে পারবে না, এমন একটা আইন এটা। তো একশো চৌচল্লিশ ধারা আরও অনেক ব্যাখ্যা আছে, বাট নর্মালি পরীক্ষা কেন্দ্রের ব্যাখ্যা হচ্ছে যে একটা রেড ফ্ল্যাগ থাকবে পরীক্ষা কেন্দ্র থেকে চারপাশের একটা ডিস্টেন্স, ধরুন এই পরীক্ষা কেন্দ্র এর আশেপাশে একশো চৌচল্লিশ ধারা থাকবে দুশো মিটার পর্যন্ত, ওর মধ্যে কেউ ঢুকতেও পারবে না, কেউ গাড়ি নিয়েও যেতে পারবে না, কোনো রাস্তাঘাট থাকবে না, সব বন্ধ করে দেওয়া হবে, এরকম একটা নিয়ম। জানি না এটা কতটুকু মানে কাজে দেয় বা কাজ করে। সো ওভারঅল এই নির্দেশনাগুলো, এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো হচ্ছে একশো চৌচল্লিশ ধারা জারির বিষয়টি, পরীক্ষা কেন্দ্রে দেরি হলে তোমাদেরকে এক্সট্রা টাইম দেবে সে বিষয়টি, তারপরে তোমাদেরকে এখানে সময় মতো যেতে হবে এই বিষয়টি, যদি কেউ দেরি করো সেক্ষেত্রে দশটা তিরিশের পরে প্রবেশ করতে পারবে না এই বিষয়টি, দশটা তিরিশের পরে এর আগে প্রবেশ করলে তোমাকে সব ইনফরমেশনগুলো দিতে হবে। তাই চেষ্টা করবা যে ওইগুলো দেওয়া মানে কিন্তু তোমাকে কম বেশি একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়া, সেক্ষেত্রে চেষ্টা করবা যে কোনো প্রকার যেন ঝামেলা না হয় টাইম টু টাইম এক্সাম হলে যাওয়ার, কারণ ঝামেলা হলে পরবর্তীতে দেয়, এটা একটা মানসিকভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে। তো এই হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের এই সম্পূর্ণ বিষয়গুলো। আর সামনে তোমাদের রুটিন, তো তোমাদের রুটিন নিয়ে তো আমরা কথা বলেছি, দেখতে পাচ্ছ তোমাদের কি একটা হযবরল রুটিন দিছে, একুশ বাইশ তেইশ চব্বিশ তিন দিন পরীক্ষা। সো তোমাদেরকে বলবো যে তোমরা আপাতত প্রিপারেশন নাও, বাকিটা আল্লাহ ভরসা, দেখো তারা কি করে। যদি তারা রুটিন পরিবর্তন করে তো খুব ভালো, যদি না করে তাহলে তো কিছু করার থাকবে না, এখন কিছু তো করার নাই যদি তারা রুটিন পরিবর্তন কোনো কারণে না করে। তারপর আমরা আশা রাখছি যে তারা শিক্ষার্থীদের কথা চিন্তা করে রুটিন পরিবর্তন করে একটা একটা সুন্দর রুটিন দিবে, যে রুটিনে তোমরা সবাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা বা বেশ ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। কারণ এখানে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে যদি ভালোভাবে পরীক্ষা তোমরা দিতে চাও তাহলে তাদের রুটিনটা একটু সুন্দর হইতে হবে, তোমাদের সামঞ্জস্য হইতে হবে, যাতে করে কারণ অনেক স্টুডেন্ট আছে যাদের বাসায় যেতে সন্ধ্যা হয়ে যায়, ওরা পরের দিন আবার কীভাবে পরীক্ষা দিবে, এভাবে হয় না টানা চার দিন পরীক্ষা দেওয়া উচিত। শিক্ষার্থীদের কথা চিন্তা করে রুটিনটা একটু হলেও সংশোধন করা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।